সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, অবস্থান করছি জয়পুরহাট জেলার নতুন হাট গরুর হাটে। আমি মোহাম্মদ ফিরোজ হোসেন। দর্শক, এই হাট থেকে ভারত সীমান্ত খুব কাছাকাছি হওয়ায় অসংখ্য পরিমাণ জাতমান কোয়ালিটির সুন্দর সুন্দর বলদ আবাল গরুগুলি আসলে ওঠে। এই পাশে ভোল্ডার আবাল গরুগুলি দেখতে পাচ্ছেন দর্শক। এই পাশের এই জোড়া সাড়ে তিন লক্ষ হলে ওনারা বেচা কিনা করবে দর্শক। এবং এটার দাম বলতে পারতেছি না, এটার দাম বলতে পারতেছি না দর্শক, এটা মহাজন নাই, এটা কিছুক্ষণ আগে সাক্ষাৎকার নিছি। এগুলার হাইট হবে দর্শক পঞ্চান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন ইঞ্চি এরকম হাইট হবে। ইন্ডিয়ান বর্ডার ক্রস বলদ। অসংখ্য পরিমাণ জাতমান কোয়ালিটির গরুগুলি এ হাটে উঠে থাকে। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাআল্লাহ বেশি লাভবান হবেন। এবং এই পাশের এই জোড়া দর্শক চার লাখ সত্তর হাজার হলে ওনারা বেচা কিনা করবে। এগুলা জোড়া পার পিস গরুতে প্রায় পাঁচ মণ আপ গোস্ত আছে দর্শক। অসংখ্য পরিমাণ জাতমান কোয়ালিটির গরু। এবং যদি খামারে রাখা যায় ছাব্বিশ কুরবানি টার্গেটে আরও মোটা তাজা হবে গরুগুলি, আরও বড় লাগবে। সেক্ষেত্রে যেহেতু বর্ডার ক্রস হয়ে আসে গরুগুলি শুকে যায় দর্শক। এরকম অসংখ্য জাতমান কোয়ালিটির গরুগুলি আপনারা এই হাটে পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউব থেকে দেখলে, এবং ফেসবুক থেকে দেখে রাখলে ফলো দিয়ে রাখবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের সমগ্র জায়গা থেকে অনেক খামারি পাগল ভাই ও বোনেরা এই হাটে আসে। আমিও একজন ছোটোখাটো গরুর ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে ভিডিও আপডেট দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করি। আপনাদের যদি সহযোগিতা এবং প্রয়োজনীয়তা মনে হয় তাহলে হাটে আসবেন, আপনাদেরকে সহযোগিতা করবো দর্শক। পার পিস গরুর হাসিল ছয় শত টাকা, হাটে হোটেলও আছে, থাকতে পারবেন। চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, যতদূর পারি ইনশাল্লাহ সহযোগিতা করার চেষ্টা করবো। অনেকেই বলে ফিরোজ ভাই আপনি সহযোগিতা করলে আপনাকে কত টাকা দিতে হয়। ভাই আপনারা ভালোবেসে দুই এক কাপ যদি চাও খাওয়ান এতেই আমি খুশি। আমারও দুই চার পিস গরু থাকে, এগুলা হাটে বেচা কিনা করি, এর পাশাপাশি আপনাদের সাথে থাকার চেষ্টা করি দর্শক।